বিসমি আল্লাহি আর রহমান আর রহিম। রব্বি জিদনি ইলমা। বিশ্ববাসীর প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। সম্মানিত উপস্থিতিগণ, অনলাইন মাধ্যমে আমাদের আলোচনা শুনছেন, আপনাদের প্রতি সৃষ্টিকর্তার শান্তি বর্ষিত হোক। শুরুতেই আমরা কিছু বিষয় বলেছিলাম যে আমরা কোরআনের শুরু থেকে, সূরা বাকারার শুরু থেকে আমরা নাস পর্যন্ত পড়ব, শেষ পর্যন্ত আমরা কোরআনটা নিয়ে স্টাডি করব, নতুন করে বুঝবো, মত বিনিময় করব। তার কারণে আমরা অনলাইনটা চালু করেছি যে কেমন কে বুঝছে এইটা বোঝার জন্য হচ্ছে সকল মানুষকে তৈরি করা কেতাব মোতাবেক। তো সেই কেতাব মোতাবেক তৈরি করতে হলে আমাদের আগে অন্তরের মিল হতে হবে। আমরা কেতাবটা কিভাবে উপলব্ধি করব, আসলে কেতাবের উদ্দেশ্য কি আর আল্লাহর মানুষ সৃষ্টির উদ্দেশ্য কি, এটা আমাদের জানতে হবে আগে। প্রথমত এই কথা আপনারা পড়েছেন, জানেন, শুনেছেন, কিন্তু তারপরেও আমি একটু জাগ্রত করার জন্য কথাটি উল্লেখ করছি যে আল্লাহ পাক মানুষ সৃষ্টি করেছেন কেন? এটা একটা প্রশ্ন, মানুষেরই প্রশ্ন যে মানুষ সৃষ্টি করেছেন কেন? আল্লাহ পাক উত্তর দিচ্ছেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। কারণ ইবাদত শব্দটাই হলো আমার কাছে অন্তত ফিতনা। কারণ ইবাদত যখন আমি শুনি, আমার অন্তরের মধ্যে আমি দেখি যে পূর্বের যে আমি রীতি রেওয়াজ পালন করতাম, সেই রীতি রেওয়াজের কয়েকটি নুসুককে বলা হয় ইবাদত। তো সেই নুসুককে আল্লাহ পাক শুধু ইবাদত বলেছেন না, আসলে সূরা বাকারার এবং নাস পর্যন্ত যতগুলি আইন বিধান আছে সবটাকে বলেছেন। এটা আগে আমাদের বুঝতে হবে। তাহলে যদি সবটা বলে, তাহলে ইবাদত শব্দ আসলে দাসত্ব করা, গোলামি করা, আইন পালন করা, বিধান মানা, এইগুলিকে বোঝায়। তো আমরা আইনটা ভালো বুঝি, ওই জন্য আমরা আইন শব্দটা ব্যবহার করি, যেহেতু আল্লাহ পাক এখানে নিয়ম বিধান দিয়েছেন, ওই জন্য আমরা আইনটা ব্যবহার করি। তাহলে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন একটা উদ্দেশ্য পাচ্ছি যে তার আইন মানার জন্য। এখন প্রশ্ন হলো, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন আইন মানার জন্য, আমরা কি আল্লাহর আইন মানছি? এটা আমাদের প্রশ্ন। যদি আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেন আর এমনি ছেড়ে দেন, বিভ্রান্তের ন্যায় আমরা সব ঘুরে বেড়াচ্ছি, কারণ আমরা আমাদের উপলক্ষ জানি না, উদ্দেশ্য জানি না, আমাদের মিশন জানি না, যে আমাদের কি করতে হবে, কি করা প্রয়োজন জানি না, আমরা সব বিভ্রান্তের ন্যায় ঘুরে বেড়াচ্ছি। কিন্তু আমরা অন্তরে অন্তরে আমরা মনে করছি যে আমরা ইমানদার, যেহেতু ইমানদারের লেবাস পরে আছি, ইমানদারের দাবি করছি। যেমন আপনি সূরা বাকারা 8 নম্বরে আয়াত পড়েছেন যে অমিনান নাসি, আর মানুষদের মধ্যে কিছু মানুষ এমন আছে, মান যারা বলে ইয়াকুলু আমান্নাহ বিল্লাহি, যে আমরা ঈমান এনেছি আল্লাহ প্রতি, অবিল ইয়াউমিল আখিরি, শেষ দিবসের প্রতি, ওমা হুম বিমুমিনিন, আল্লাহ কিন্তু বলছে এরা মুমিন না, এরা মিথ্যাবাদী।
তা এই যে আমরা মুখে মুখে বলছি যে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি, ফেরেশতার প্রতি, পরকালের প্রতি, এটা আল্লাহ তো জানেন। এখন ব্যাপার হচ্ছে যে আল্লাহ পাকের কেতাব পাঠানোর উদ্দেশ্য কি, এটাকে আমাদেরকে বুঝতে হবে। যতটুকু আমি উপলব্ধি করেছি আল্লাহর শক্তি দ্বারা ততটুকু আমি বলতে পারবো। আমি যতদিন ধরে স্টাডি করছি আমি জেনেছি আল্লাহর কেতাব এটা একটা মূল আর কি বক্তব্য আছে। সে বক্তব্যটা হচ্ছে এই যে আমি এই কেতাবটা পাঠিয়েছি, এই কেতাব অনুযায়ী তুমি একজন মানুষ হয়ে এসো, মান আর হুঁশ, মানুষ হয়ে এসো। সেই মানুষের অনেকগুলো গুণাবলী এতে বর্ণনা করা হয়েছে, যেমন মোত্তাকি হও, মমিন হও, সাদিকিন হও, অনেকগুলো গুণ বৈশিষ্ট্য মানুষের কথা উল্লেখ করেছেন আল্লাহ। তা মূলত যদি আমি একটা কথার উপরে নিয়ে আসি তাহলে সেখানে এই বিষয়টি দাঁড়ায় যে আল্লাহ যে কেতাবটা পাঠিয়েছেন এই কেতাব মোতাবিক আমরা একজন মানুষ হব এবং আমাদের প্রভু সৃষ্টিকর্তার সামনে দাঁড় হব। তার জন্য আল্লাহ পাক কিছু কথা ব্যক্তিদেরকে বলেছেন, শুধু ব্যক্তিদেরকে ইঙ্গিত করে। সেই কথাটি ছিল এই, ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করলো সেই কামিয়াব, আর যে নিজেকে কলুষিত করলো সেই নাকাম। তো এখন ব্যাপারটা হচ্ছে এখানে আমাদেরকে পাঠিয়েছেন এই কেতাব মাধ্যমে, এই আইন মাধ্যমে, এই কেতাবের মধ্যে যে আইন বিধান আছে এইগুলি আমাদের জীবনে প্রতিফলন করে আমাদেরকে পবিত্র হতে হবে। তো সেই পবিত্র হওয়ার বিভিন্ন আল্লাহ পাক বলেছেন, তার কিছু কথা আমরা সূরা বাকারার থেকে জেনে আসছি। এখন এখান থেকে আমরা যা শুরু করেছিলাম এইটা ধরে নিয়ে চলবো। এটা হলো কেতাবের সাবজেক্ট। আমরা সাবজেক্ট ছেড়ে দিয়ে যদি বিভিন্ন জায়গা থেকে কথা মেলাই তাহলে অন্য অন্য দিকে হয়তো দিশা হারিয়ে ফেলবো। ওই জন্য এখানে আমরা প্রথমেই পড়েছিলাম জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এর মধ্যে আমরা কয়েকটি পয়েন্ট পেয়েছি যেটা সমাজে চলছে। সেটা হচ্ছে এই যে জালিকাল কিতাবু মানে এই সেই কেতাব যে কেতাবে কোনো সন্দেহ নেই। অর্থাৎ আমরা এখানে একটা বিষয় নিশ্চিত হলাম যে আল্লাহ যে কেতাবটি আমরা ধরে বসছি এর মধ্যে কোনো সন্দেহ নেই। তাহলে এখানে প্রশ্ন আমাদের অন্তরে জাগ্রত হয়, তাহলে যেসব কিতাবগুলি, তাহলে এখানে আমার অন্তরে একটা প্রশ্ন জাগ্রত হয় যে আসলে তাহলে যেসব কিতাবগুলি সন্দেহ আছে সেগুলি কি হেদায়েতের কেতাব হবে? নিশ্চয়ই হবে না। কারণ হেদায়েতের কিতাব মানে আসলে পথ নির্দেশনার কিতাব। তো যে জীবন বিধানের মধ্যে ভুল থাকে সেটা কোনোদিন সঠিক পথ নির্দেশনা হতে পারে না। ভুল জিনিস কখনো জেনে মানুষ মানবে না। এটা কখন মানুষ বুঝতে পারবে? যখন তার কোনো ব্যবসায়ী কিংবা কোনো স্বার্থের কাজে ব্যবহৃত হবে, তখন সে সেটা মেনে নিতে পারবে না। এমনি ধর্মক্ষেত্রে মানতে পারবে, ও বলবে অনেক জাল জৈব আছে, অমুক তমুক, হ্যাঁ মৌজু আছে, এ 7-17 কথাবার্তা, কিন্তু তারপরেও বলবে না এটা মানতে হবে না, মানলে ইমান থাকবে না।
তাহলে এই বিশ্বাসটা কোথায়? বিশ্বাসটা হলো ওই লোকমুখী যে কথাগুলি শুনেছে ছোট থেকে, সেটা তার ভিতরে ধারণ করে বসে আছে। তা অনেকগুলো কথা। তো আমরা যদি আয়াতের মধ্যে চলে আসি, তাহলে আমরা এখানে আয়াতের মধ্যে পাচ্ছি যে আল্লাহ মুত্তাকিদেরকে হেদায়েত দেবেন, হুদাল্লিল মুত্তাকি। তো আমাদের প্রথম কাজ হচ্ছে যে আমরা মুত্তাকি হব কি করে। মুত্তাকি শব্দের অর্থ আমি এখানে করেছি যে আল্লাহর পথের প্রতীক। তো আল্লাহর পথের প্রতীক হতে গেলে আল্লাহ পাক 3 নম্বর আয়াতে বলছে যে আল্লাযিনা ইউমিনুনা বিল গাইবি, যারা ঈমান আনে, বিশ্বাস করে বিল গাইব। আল্লাহ যে বিধানটি দিয়েছেন এটা কিন্তু বিল গাইব, এটা গায়েব থেকে এসছে। এটা যদি আপনারা ফিজিক্যালি দেখেন তাহলে এটা এখন কোনোভাবেই কিন্তু প্রমাণ করা যাবে না যে আল্লাহ, এখন আমরা যদি বলি, অনেকেই এই প্রশ্ন করেছে আমাদেরকে যে আল্লাহ কি নবীদের কাছে কাগজে লিখিত কেতাব দিয়েছেন? আজকে এই সাবজেক্টটা ছিল আমাদের কাছে, যে আমাদের দিনের যে সাবজেক্টটা ছিল ওখানে ছিল বিষয়টি। তো আল্লাহ কি আমাদের নবীদের কাছে লিখিত বই পুস্তক দিয়েছেন? আল্লাহ পাক বলছেন না, কাগজে লেখা বই পুস্তক তিনি পাঠাননি, তিনি পাঠিয়েছেন তার অন্তরে, কলবিকা, তার কলবে আল্লাহ পাক এটা পৌঁছে দিয়েছেন। নবীদের কলবে আল্লাহ পাক আল্লাহর বাণী পৌঁছে দিয়েছেন। তো যখন আমার অন্তরে আসবে এই কেতাবের ইঙ্গিত যে কিভাবে চলতে হবে, কিভাবে বলতে হবে, কি করতে হবে, কোন জিনিসটা কি, কোন বস্তুটা কি, সেটা আমি যদি আমাকে লেখা শেখায় আল্লাহর পক্ষ থেকে, আমি লিখতে পারবো ইনশাআল্লাহ। তো এখানে বিষয়ের উপরে আমরা ফিরে আসি। তাহলে আমাদের বিষয় ছিল, আমরা বুঝলাম কেতাব নির্ভুল, তাহলে যে কেতাবে সন্দেহ থাকে হেদায়েতের কেতাব হতে পারে না, সেগুলো সব বর্জনীয়। তারপরে আমরা যেটা দেখছি যে যে জিনিসগুলি দেখা যায় না কিন্তু আসে, সেটাই হলো বিল গাইবি। আল্লাহ যে কথা বলছেন আমাদের সঙ্গে তার বাক্য মাধ্যমে, তার কলেমা মাধ্যমে, সেটা কিন্তু দেখানো যাবে না, কিন্তু প্রুফ করা যাবে শিক্ষা মাধ্যমে। সেটা আমি পরে আসবো, এত গভীরে এক্ষুনি যাওয়ার প্রয়োজন নেই। তো এই যে অদৃশ্যের প্রতি বিশ্বাস, তারপরেই বলছে যে ওয়াকিমুস সালাত, আর তোমরা প্রতিষ্ঠা করো, দাঁড় করাও আল্লাহর সঙ্গে যোগাযোগ কর্ম পালন করার মাধ্যমে বা দায়িত্ব পালন করার মাধ্যমে। সেই দায়িত্বই এখানে প্রথম আসছে যে অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যে আমি তোমাদেরকে যে জীবন উপকরণ দিয়েছি সেটা থেকে ব্যয় করে। এখন ব্যাপারটা হচ্ছে ব্যয় তো পৃথিবীর সমস্ত প্রাণী করে, খায় এবং ব্যয় করে, কিন্তু আল্লাহর নির্দেশিত পথে ব্যয় করে না কেউ। এইটাই হলো মূল পয়েন্ট আমাদের। আমরা কিন্তু ইচ্ছা এবং অনিচ্ছায় ব্যয় করছি, স্ত্রী এবং সন্তানদেরকে দাঁড় করানোর জন্য, প্রতিবেশীকে খাওয়ানোর জন্য বিভিন্ন কিছু করছি, তোমার এটা করছি ওটা করছি, বিভিন্ন হল বানিয়ে দিচ্ছি, কেউ মসজিদ বানিয়ে দিচ্ছে, বিভিন্ন কিছু পৃথিবীতে ঘটছে এবং তৈরি করছে মানুষ।
কিন্তু সেটা কিন্তু পবিত্র ইচ্ছা পালন করার জন্য বেশি মানুষ এটা করে, কিংবা লোক দেখানোর জন্য। যে যেটা করে তার প্রবৃত্তি সেটা জানে, তার অন্তর্দৃষ্টি দিয়ে সে দেখলে বুঝতে পারবে সে কেন করেছে। কিন্তু যতটা আমি স্টাডি করতে পেরেছি, মানুষ আল্লাহর দেখানোর নির্দেশিত পথে খুব কম সংখ্যক মানুষই ব্যয় করে, আল্লাহর নির্দেশিত পথে বিশেষ করে। তাহলে আমরা এখানে একটা পেলাম কি, যে জীবন উপকরণ আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে দেওয়া হয়েছে, তার নির্দেশিত পথে ব্যয় করতে হবে। তারপরেই এখানে সমস্ত কেতাবধারীদেরকে নিয়ে নিলেন 4 নম্বরে, যে ওয়াল্লাজিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, যে আসলে এখানে বলা হচ্ছে যে তোমার প্রতি যা নাজিল হয়েছে এবং তোমার পূর্বে যা নাজিল হয়েছে এতে যারা বিশ্বাস করে এবং আখেরাতের প্রতি যারা নিশ্চিত বিশ্বাসী। অর্থাৎ এখানে এই বিষয়টি আমরা হাজার দৃষ্টিকোণ থেকে দেখতে পারবো, যেহেতু একটা আয়াত মানে বিশাল ব্যাপার, এর অর্থ ব্যাপক। যেহেতু আমি সাবজেক্ট শুরু করেছি যখন তখন এটা একটু টাচ করে চলে যাই, যে বহু আগে শুনেছিলাম যে এই কেতাবের এক একটি আয়াত এক একটি কেতাব, তো এইটা তখন আমি অতভাবে বুঝিনি। যখন আমি এক একটি আয়াত নিয়ে গবেষণা করে দেখি এক একটা বিষয়ের কোটি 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 তথ্য বার হয়। যদি লেখা শুরু করি মনে হয় এক একটা এলাকা আর কি এক একটা শব্দের প্রতি ভরে যাবে, কিন্তু আমার লেখা শেষ হবে না। তাহলে ওই আয়াতের প্রতি আল্লাহ ইঙ্গিত করছেন যে যদি পৃথিবীর সমস্ত তরঙ্গ রাশি যদি কালি হয় এবং সমস্ত বৃক্ষ যদি কলম হয়, তবুও আল্লাহর কথার বিবরণ লিখে শেষ হবে না। তো এইটা তখন বললাম যখন এটা উপলব্ধি করছি। তো পৃথিবীময় যতগুলি নবী রসুলকে আল্লাহ পাক পাঠিয়েছিলেন এবং সালামুন মোহাম্মদ যখন এসছেন এবং পূর্বে নবী রসুলদের সঙ্গে এটাকে সত্যায়ন করলেন যে তারা যে বিধিবিধানগুলি নিয়ে এসেছিলেন আল্লাহর পক্ষ থেকে এবং তোমাকে যে বিধানটি দিলাম, তোমার প্রতি যেটা নাজিল করলাম, এটা একই জিনিস। আর এই বিষয়টিকে যারা মেনে নিয়েছে তারাই আখেরাতের প্রতি নিশ্চিত বিশ্বাসী। আর তারপরেই এখানে বলছে, পাশে বলছে যে তুমি তাদেরকে সতর্ক করো কিংবা না করো, উভয় তাদের পক্ষে সমান, তারা ঈমান বিশ্বাস করবে না। অর্থাৎ পূর্বের কেতাবধারীরা এই কেতাবকে বিশ্বাস করে না। আবার এখন যারা আমাদের আলেম উলামা তৈরি হয়েছে, যেহেতু পূর্বের কেতাবধারীদের বংশধরই আমরা আকাশ থেকে সব হুড়মুড় করে পড়িনি, আমরা সেই পূর্বের কেতাবধারীর বংশের আর কি পরম্পরায় চলে আসছি। তো যারাই ইহুদি ছিল, যারাই খ্রিস্টান ছিল, সেই বংশ পরম্পরায় সব আমরা একই নাসাল বিভিন্ন সম্প্রদায় বিভক্ত হয়েছে পৃথিবীতে। এখানে আল্লাহ বলছে খাতাম আল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ খতম করিয়া দিয়েছেন, তাদের কলব সমূহের উপরে মোহর করিয়া দিয়েছেন।
আর মোহর মানে কি, এটা কম বেশি আপনারা শুনেছেন আমাদের বক্তৃতায়। তো আল্লাহ পাক আমাদের অন্তরে মোহর করিয়া দিয়েছেন, যারা এই দুইটা বিষয়কে, পূর্বের কেতাব এবং এই কেতাব একই ছিল, এইটা যারা মানতে পারছে না, এবং এই কেতাব যে সন্দেহমুক্ত, ত্রুটিমুক্ত, এবং আল্লাহ পাক এগুলি সব গায়েব থেকে সালামুন মুহাম্মদকে দিয়েছে, এগুলো যারা মানতে পারছে না, এবং যে জীবন উপকরণ আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন এটা তার নির্দেশিত পথে ব্যয় করার জন্য যে গ্রহণ করতে পারছে না, এরাই কুফরি করছে। এদেরকে দুনিয়ায় তোমরা সতর্ক করো কিংবা না করো, উভয় তাদের পক্ষে সমান। কেন এখানে আল্লাহ বলছে খাতাম আল্লাহু আলা কুলুবিন, আল্লাহ পাক তাদের কলব সমূহের উপরে মোহর করিয়া দিয়েছেন। এদের চোখের ওপরে রয়েছে আবরণ, এদের কানে রয়েছে বধিরতা, আর এদের জন্য রয়েছে মর্মন্ত শাস্তি। অর্থাৎ এই ব্যক্তি, আমরা অন্যকে দেখার আগে আমরা নিজেরা নিজেদেরকে দেখব যে যদি আমাদের মধ্যে এমন ধরনের আর কি গুণ বৈশিষ্ট্য থাকে, তাহলে আমরা এই জায়গায় এখন উপস্থিত হয়েছি। যে যদি আমরা এই কেতাবের প্রতি কিঞ্চিত পরিমাণ অবিশ্বাস থাকে, আর আমরা যদি মোত্তাকি আল্লাহর পথের প্রতীক না হতে চাই, এবং আল্লাহ যে অদৃশ্য থেকে এইসব বিষয় আশায় দেন এগুলো বিশ্বাস না করি, আর যে জীবন উপকরণ দিয়েছেন এটাকে তার নির্দেশিত পথে ব্যয় না করি, তাহলে আমরা এই 8 নম্বর আয়াতে এসে উপনীত হইয়াছি। যে কি এখানে আমরা মুখে মুখে দাবি, অমিনান নাসি, আর মানুষদের মধ্যে কিছু মানুষ তো এমন আছে, আর মানুষদের মধ্যে এমনও লোক আছে, মান কলু, যারা বলে আমান্না বিল্লাহি, যে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি, অবিল ইয়াউমিল আখিরি, আর শেষ দিবসের প্রতি, ওয়ালা হুম বিমুমিনিন, আল্লাহ বলছে এরা মুমিন নাই। আমরাই বলছি, আমাদের মুখের দাবি এটা, কিন্তু আমরা অন্যকে দেখছি। ঠিক সালামুন মুহাম্মাদের সময় একই সম্প্রদায় ছিল, এই একই ধরনের কথা বলতো। পূর্বে তোমার সালামুন ঈসার সময় একই সম্প্রদায় ছিল, তারাও একই কথা বলতো। তার আগে মুসার সময় একই কথা বলতো, নূহের সময় একই কথা বলতো, ইব্রাহিমের সময় একই কথা বলতো। যতগুলো নবী রসুল এসছে পৃথিবীতে, তাদের কাছে এই যখনই আল্লাহ রসুলুল্লাহ কোনো বার্তা নিয়ে যান, এই একই কথা বলবে যে আমরা তো বিশ্বাস করি। আর আমাদের মধ্যে যদি আমরা দেখি একই জিনিস, এই একই জিনিস বিরাজমান, যে আমরাও কিন্তু মুখোমুখি বলছি আমরা আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস করি, কিন্তু এটা আমি আমার অন্তর্দৃষ্টি থেকে দেখে বলছি যে আমরা এই জায়গায় দাঁড়িয়ে আছি। আমাদের মুখে মুখে কথা হলো আমরা আল্লাহ আখিরাতে বিশ্বাস করি, কিন্তু আল্লাহ বলছে এরা মমিন না। পরবর্তীতে এই যে মমিন না, তার কথাগুলি আমাদের খুলে খুলে বর্ণনা করে দিয়েছেন। নয় ইউখাদিউনা আল্লাহ, আর তারা আল্লাহকে ধোকা দিতে চায়। ওয়াল্লাযিনা, আর তাহাদেরকে যারা আমানু, যারা প্রকৃত বিশ্বাস করে, অর্থাৎ এই কিতাব মোতাবেক যারা চলে, প্রথমত ধোকা দিচ্ছে কাকে? আল্লাহকে। আর যারা আল্লাহর পথে চলছে তাদেরকেও ধোকা দিতে চায়। এখানে কোট করছে আল্লাহ পাক এইসব কথাগুলো।
তারপরে বলছে তারা যে ধোঁকা দেয় না ইল্লা আনফুসা হুম, তাদের নিজেদের ছাড়া, ওলা হুম, আর তারা এটা অনুভব করে না, বুঝতে পারে না। তাহলে এই জায়গায় কি আমরা নেই? এটা প্রশ্ন আমাদের। আমরা ধোঁকা দিতে চাচ্ছি কাকে? আল্লাহকে। কারণ আল্লাহ যে বিধানগুলি বলেছেন আমরা তো পালন করছি আংশিক। আমাদের আমিরুল স্যার এক্ষুনি বলছিলেন যে একটা আয়াত বললেন যে সূরা বাকারার মানে 85 নম্বর সম্ভবত, যে ওখানে বলা হচ্ছে তোমরা কি কেতাবের কিছু অংশ মানো আর কিছুকে প্রত্যাখ্যান করো, তাহলে তোমাদের দুনিয়াবি জীবন কিরকম হবে আমাদের বলে দিয়েছে, অপমানজনক, আর তোমাদের পরকালের ওই আছে কঠিন শাস্তি। হ্যাঁ, 85 নম্বর আয়াতে বলা হচ্ছে এই কথাটি। তাহলে আমরা কি করেছি? কেতাবের কিছু অংশ নিজেদের মন মোতাবেক মানছি, আর আমরা দাঁড় করে নিয়েছি। কেতাব থেকে দেখছি যে এই শ্রেণীর মানুষই কিন্তু আমরা, যে আমরা আল্লাহকে ধোঁকা দিচ্ছি এবং প্রকৃত যারা মমিন, যারা আল্লাহর নির্দেশিত পথে চলছে তাদেরকে ধোঁকা দিচ্ছি। আর আল্লাহ বলছে এরা যে নিজেদের ছাড়া আর কাউকে ধোঁকা দিচ্ছে না, এইটা তারা অনুভব করছে না, বুঝতে পারছে না। তো এই আয়াতের সঙ্গে আয়াতের একটা সম্পর্ক রাখা এবং আয়াত দিয়ে নিজেকে সেই জায়গায় স্থানে রেখে নিজেদেরকে মেলাতে হবে, আর কারোর জন্য বলা হয়নি এটা। যে ব্যক্তি যখন কোরআন পড়বে, আল্লাহর কেতাব পাঠ করবে, সে যেন তাকে ওই জায়গায় রাখে। যেহেতু আমরা সকলেই পরীক্ষা দিচ্ছি দুনিয়ার জীবনে এবং আমাদের পরীক্ষা মৃত্যু পর্যন্ত চলবে, এটা কেউ যেন তার ব্রেন থেকে বাদ না দিয়ে দেয়। তাহলে আমরা কিন্তু হাদু হয়ে যাব। যখনই আমরা মনে করবো যে আমরা পাশ করে গিয়েছি, তখন আমরা হাদু অর্থাৎ ইহুদি হয়ে যাব। এটা যেন কোনো মানুষ না মনে করে। আমি তো মনে করি না কখনো যে আমি পবিত্র হয়ে গেছি। আমি পবিত্র হইনি, শেষ পর্যন্ত আমাকে পবিত্র হতে হবে, আমাকে ওই জায়গায় আসতে হবে। কাদা ফলামান জাক্কাহা খাবামান দাসাহা, এই জায়গায় আমাকে আসতে হবে। নিজেকে আমি যদি পরিশুদ্ধ করতে পারি তাহলে আমি সফল হব, আর না তো আমি নাকাম হব।